এই মুহূর্তে আপনাদের সামনে যে আর্টিকেলটা নিয়ে আলোচনা, সেটা যে মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ একটা আলোচনা। জিও পলিটিক্সে মনে হচ্ছে যেন একটা বড় যুদ্ধ ধরনের কিছু একটা হতে চলেছে। কারণটা কি? চায়নাকে আমেরিকা কি মনে করে? কম্পিটিটর মনে করে। জাপান চায়নাকে কি মনে করে? কম্পিটিটর মনে করে। পুরো জাপান ও ভারতকে চারিদিক থেকে ইউএস ঘিরে নিয়েছে এবং ঘিরে একের পর এক মিসাইল এবং সেনাও কিন্তু পাঠিয়ে দিচ্ছে আমেরিকা। তো আমেরিকা কি কোনো বড় যুদ্ধের কোনো বদলা বা যুদ্ধের কোনো আভাস বুঝিয়ে দিচ্ছে? কারণ বারবার আমেরিকাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি এরকম মিসাইলগুলো পাঠাচ্ছেন কেন? আর পাঠাচ্ছে পাঠাচ্ছে এমন ধরনের মিসাইলগুলো পাঠাচ্ছে যার রেঞ্জ দু হাজার কিলোমিটারও বেশি। ডোনাল্ড ট্রাম্প বলছে না না এমন কিছু না। তা এমন যদি কিছু না হয় তাহলে ইউএস সেনা ভারত ও চায়নার প্রতিবেশী দেশগুলোতে কেন? কোনো দেশে তুমি উনিশ হাজার সেনা পাঠাচ্ছ, কোনো দেশে তুমি তিরিশ হাজার সেনা পাঠাচ্ছ, কোনো দেশে তুমি এগারো হাজার, কোনো দেশে ষোলো হাজার সেনা, এত সেনা পাঠাচ্ছ কেন? আর পাঠাচ্ছ পাঠাচ্ছ মিসাইল পাঠাচ্ছ কেন? আর যদি মিসাইলই পাঠাচ্ছ তো লং রেঞ্জের মিসাইল কেন পাঠাচ্ছ? তাহলে ইউএস কি চায়নাকে ভয় পাচ্ছে, না ভারত ও চায়নার যে বিষয়টা চলছে সেটাকে দেখে ইউএস আরো বেশি ঘাবড়ে গেছে? অনেকগুলো প্রশ্ন কিন্তু এখন সরাসরি কিন্তু উঠে আসছে। আর এই আর্টিকেলটা প্রত্যেকটা মানুষকে দেখা উচিত, এই মুহূর্তে বোঝা উচিত যে কি হতে চলেছে। এইখানে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো হচ্ছে, চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং বারবার ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখছেন। কি চিঠি লিখছেন? যে আপনি লং রেঞ্জের মিসাইল কেন পাঠাচ্ছেন এবং সেনা কেন পাঠাচ্ছেন চায়নার প্রতিবেশী এলাকাগুলোতে, কেন সেনা পাঠাচ্ছেন, এই নিয়ে প্রশ্ন করেছেন। এবং সেই প্রশ্ন যখন কোনো রিপ্লাই আসেনি তখন তিনি ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে এই প্রস্তাব রেখেছেন যাতে ডোনাল্ড ট্রাম্প কোনো রিপ্লাই দেয়। এবং ডোনাল্ড ট্রাম্প রিপ্লাই ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে রাখার পরে কিন্তু ডোনাল্ড রিপ্লাই দিয়েছে। চীনের বিদেশ মন্ত্রী ইনিও তিনি একটা কথা বলেছেন যে চীন এখন বড় বিপদের মুখে আছে, কারণ চীনকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে ইউএস সেনা। অ্যাটলিস্ট ইউএস কি ভাবছে চীনকে নিয়ে এই মুহূর্তে, বা অন্য কোনো যুদ্ধের কি প্রস্তুতি নিচ্ছে সেটাও ইউএস খোলাখুলি বলেও, বা ভারত এবং চীনের প্রতিবেশী দেশগুলোকে টার্গেট করে কেন সেখানে সেনা পাঠানো হচ্ছে সেই বিষয়ে খোলাসা করুক। এখনো কিন্তু তেমনভাবে কোনো রিপ্লাই আসেনি, জাস্ট একটা শর্ট রিপ্লাই এসেছে। আমি সব কিছু আপনাদের সামনে দেখাবো। এই আর্টিকেলটা আলোচনা করার আগে প্লিজ সকলকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ অনেক অথেন্টিক ইনফরমেশন পাবেন শুধুমাত্র এই চ্যানেলে। কারণ এই চ্যানেলে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা যতগুলো ভিডিও দিই সবগুলো কিন্তু এডুকেশনাল ভিডিও এবং ইন্টারন্যাশনাল রিলেশন, ইন্টারন্যাশনাল রিলেশনের পুরো বিষয়টা কিন্তু আমরা এখানে কভার করি। তাহলে চলুন আজকে যে মানে বিষয়গুলো দেখি, চীন কি বড় বিপদে?
নাকি অন্য কোনো ব্যাপার কিন্তু ঘটতে চলেছে? আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, দেখুন চীনের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেটা যাওয়ার আগে আমি এখানে আগে আপনাদের একটা বিষয় দেখাই যে কি বলছে যে মিসাইলগুলো পাঠাচ্ছে প্রায় দু হাজার কিলোমিটার, এবং সাথে সাথে যে বিষয়টাকে নিয়ে সব থেকে বেশি চায়না টেনশনে আছে সেটা হচ্ছে টাইফুন। এই টাইফুন মিসাইলকে নিয়ে চায়না সব থেকে বেশি টেনশনে আছে। দেখুন যে বিষয়গুলো আমরা বলবো যে চীনের প্রতিবেশী দেশগুলোকে কেন আমেরিকা টার্গেট করছে, এবং চীনের প্রতিবেশী দেশগুলো যারা একটা সময় চীনের মানে সব কিছু মানে কথায় হ্যাঁতে হ্যাঁ বলতো, তারা এখন চীনের দিকে কম ঝুঁকে ইউএসের দিকে বেশি ঝুঁকছে। সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু চায়নার বিদেশি মন্ত্রী বলে দিল চায়না কিন্তু এখন বড় বিপদে, কারণ পুরো চারিদিক থেকে ঘিরে ফেলেছে কে? ইউএস সেনা। আর এর প্রত্যুত্তরে তিনি এটা বলেন যে চায়নাতে একটা বড় বিপদ আসতে চলেছে। দেখুন বারবার চীনের প্রেসিডেন্ট এবং চীনের বিদেশ মন্ত্রী চীনের বিদেশ মন্ত্রী যার নাম হচ্ছে জেন লিনজেন, ইনি বারবার আমেরিকাকে প্রশ্ন করেছে যে আপনি কেন সেনা পাঠাচ্ছেন বা কেন টাইফুনের মতো মিসাইলকে পাঠিয়েছেন। তো ইনি চীনের বিদেশ মন্ত্রী বারবার বলার পরও আমেরিকা সবসময় এই প্রশ্নটা ইগনোর করে যায়। লাস্টে আমেরিকা একটা প্রশ্ন রিপ্লাই করেছে, শর্ট ফর্মে রিপ্লাই করেছে, যে সেটা হলো যে রিপ্লাইটা আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যে না না আমরা চীনকে বিপদে বা ভয় দেখানোর জন্য করছি না, আমরা যে টাইফুন মিসাইলটা পাঠিয়েছি সমুদ্রে, যে টাইফুন মিসাইলটা আছে সেই টাইফুন মিসাইলটা অ্যাকচুয়ালি জাপানে পাঠিয়েছি, জাপানে পাঠিয়েছি এবং জাপানের সঙ্গে চীনের তো বরাবর শত্রুতা, আজকে থেকে নয় দুশো বছর ধরে শত্রুতা। তো জাপানে পাঠিয়েছি টাইফুন মিসাইল, তার পেছনে বড় কারণ হচ্ছে জাপানের সাথে ইউএস মিলিটারি একটা এক্সারসাইজ হবে, সেই যে ডিল চলবে, তার জন্য আমি জাপানে সেনা টাইফুন মিসাইল পাঠিয়েছি। তখন চীনের বিদেশমন্ত্রী একটা প্রশ্ন করেছে যে আপনি চীন থেকে টাইফুন মিসাইলটা না পাঠালেন ডাইরেক্ট চীনকে আক্রমণ করার জন্য? তা তার কোনো উত্তর কিন্তু মানে আমেরিকা দেয়নি। আচ্ছা ঠিক আছে, আপনি জাপানের সাথে মিলিটারি এক্সারসাইজ করছেন, it's okay, কোনো প্রবলেম নেই, করুন, কোনো সমস্যা নেই, কিন্তু তাহলে উনিশ হাজার সেনা, সংখ্যাটা কম নয়, উনিশ হাজার সেনা তাহলে আপনি কেন পাঠালেন? আপনি বলছেন জাপানের সাথে আপনার আপনার একটা জয়েন্ট স্টেটমেন্ট হতে চলেছে মিলিটারি নিয়ে, তাহলে উনিশ হাজার সেনা কেন?
আর টাইফুন মিসাইল কেন? আপনি অন্য মিসাইল পাঠাতে পারতেন। কারণ টাইফুন মিসাইলটা দেখে কিন্তু চীন এখন নড়ে চড়ে বসেছে। চীন ভাবছে যে চারিদিক থেকে আমার ঘিরে দিয়েছে এবং বড় বিপদ আসছে। আর এই বিপদে আজ কিন্তু শুধু চীন নয়, ভারতেও চারপাশে কিন্তু প্রতিবেশী দেশগুলোতেও কিন্তু আমেরিকা সেনা পাঠাচ্ছে। যদি সেটাই হয় তাহলে জাপানে উনিশ হাজার সেনা কেন? এই প্রশ্ন আগে উত্তর দিন, এই প্রশ্ন উত্তর দিন, কারণ ও তো কোনো প্রশ্ন উত্তর দিতে পারছে না। আচ্ছা তাই হোক, কোনো সমস্যা নাই। তাহলে কোরিয়াতে আগে আঠাশ হাজার সেনা ছিল, রিসেন্টলি আপনি পরশু দিন আরো দু হাজার বাড়িয়ে তিরিশ হাজার সেনা পাঠিয়েছেন কেন? তিরিশ হাজার সেনা পাঠিয়েছেন কেন? এবং সেখানে আবার টাইফুন মিসাইল পাঠিয়েছেন, সেখানেও কি আপনাদের সাথে কোনো জয়েন্ট স্টেটমেন্ট চলছে? এটাও প্রশ্ন করেছে, এটাও প্রশ্ন করেছে চীন। তাহলে জয়েন্ট করে কোনো স্টেটমেন্ট চলছে আপনাদের সাথে? সাউথ কোরিয়াতে আপনি তিরিশ হাজার সেনা পাঠিয়েছেন কেন? চীনকে বিপদে ফেলার জন্য? চীনকে কি বিপদে ফেলার জন্য? এটা হচ্ছে বড় জায়গা। এবার আসুন আমি আপনাদের সাথে একটা মানে ঘটনা দেখাবো এবং একটা স্টোরি শেয়ার করব কেন জাপানকে বারবার টার্গেট করছে চীন, এবং সবথেকে বড় ব্যাপার জাপানে টাইফুন মিসাইল পাঠিয়েছে যার জন্য চীনের সমস্যা হচ্ছে, এবং জাপানের সাথে আমেরিকা কি সম্পর্ক। দেখুন সবার প্রথম দেখুন জাপানের প্রতিবেশী দুটো দেশ, দেখুন এটা হচ্ছে জাপান, ঠিক আছে, এর প্রতিবেশী দুটো দেশ। জাপান একটা সময় চেয়েছিল যে অর্থনৈতিক দিক থেকে মারাত্মক স্ট্রং ছিল, এমনকি আমেরিকার থেকেও বেশি স্ট্রং ছিল, টেকনোলজিতেও বেশি স্ট্রং ছিল একটা সময়, ঠিক আছে। তো জাপান চেয়েছিল যে গোটা বিশ্বে আমি রাজ করব, গোটা বিশ্বে, যেমন ডোনাল্ড ট্রাম্প ভাবছে এখন তেমনই জাপান ভাবছে যে গোটা বিশ্বে আমি রাজ করব। আর জাপান কার ছত্রছায়া আছে? ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়া এখন আছে, মানে আমেরিকার ছত্রছায়া আছে। কিন্তু ট্রেড ডিল করেনি, জাহাজটা ঘুরিয়ে নিয়েছে, সে আলাদা ব্যাপার। কিন্তু জাপান এখন ঠিক করেছে যে আমি এখন মানে সেই সময় ঠিক করেছিল যে আঠারোশো দশকে, তো তখন ঠিক করেছিল যে গোটা বিশ্বে আমি রাজত্ব করব টেকনোলজি দিয়ে সব কিছু দিয়ে, তো আমার কোনো সমস্যা নেই। আর যদি বড় বড় দেশ দখল করতে হয় তো পরে করব, আমার পাশে যে দেশগুলো আছে সেগুলোকে আগে দখল করি। সেই উদ্দেশ্য নিয়ে কি করলো, নর্থ কোরিয়াকে অ্যাটাক করলো, নর্থ কোরিয়াকে অ্যাটাক করে দিল জাপান। কারণ উদ্দেশ্য তাই যে মানে বিশ্বের সমস্ত দেশকে আমি আমার গোলাম বানাবো, কারণ ইকোনমিক্স আমি ডেভেলপ হয়ে আছি। যেভাবে ব্রিটিশরা ভারতকে শাসন চালিয়েছে সেভাবে জাপান কি করলো, নর্থ কোরিয়াতে শাসন রুলিং পিরিয়ড চালু করে দিল, রুলিং পিরিয়ড চালু করে গোলাম বানিয়ে নিল। হ্যাঁ জাপান ভুলে গেছে, এখন জাপান তো আমেরিকার কথা শুনছে, উঠছে বসছে, কিন্তু এই আমেরিকা যখন ওয়ার্ল্ড ওয়ার টু হয়েছিল নাইনটিন থার্টি নাইন থেকে নাইনটিন ফর্টি ফাইভ, ঠিক সেই সময় করে মানে পরমাণু আমেরিকা ফেলে কিন্তু বারোটা বাজিয়ে দিয়েছিল, সেগুলো অতীত হয়ে এখন ভুলে গেছে জাপান। কিন্তু জাপান টার্গেট নিল নর্থ কোরিয়াকে আমি দখল করব, নর্থ কোরিয়াকে গোলাম বানাবো।
তা ঠিক আছে ভাই, নর্থ কোরিয়া গোলাম বানাবো, নর্থ কোরিয়ার কাছে রাখলো, ঠিক আছে। পরবর্তীকালে নর্থ কোরিয়া ভেঙে, সরি কোরিয়া ভেঙে নর্থ কোরিয়া ও সাউথ কোরিয়া হয়ে গেল, দুটো দেশে পরিণত হয়ে গেল। এবার তার টার্গেট হয়ে গেল, পরবর্তী টার্গেটকে জাপানের পরবর্তী টার্গেট চীন, পাশে প্রতিবেশী দেশ চীন। চীনকে টার্গেট করার কারণ কি? তার কারণ হচ্ছে চীনের সব থেকে মিনারেল রিসোর্স আছে, খনিজ সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, মিনারেল রিসোর্স আছে। কারণ চীন আর একটা বড় কারণ, চীন বিশাল বড় একটা এলাকা নিয়ে দেশ। তো যদি আমি ওখান থেকে কিছুটা জায়গা আমি নিজে নিয়ে নিতে পারি, তাহলে জাপান শহরটা আরো বড় হয়ে যাবে, জাপান দেশটা আরো বড় হয়ে যাবে, জাপান দেশটা আরো বড় হয়ে যাবে। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু জাপান খেলা শুরু করে দিল। যখন জাপান খেলা শুরু করে দিল, ঠিক আছে, তখন দেখুন এটা হচ্ছে চায়নার ম্যাপ, চায়নার ম্যাপটা দেখতে পাচ্ছেন। তো চায়না কি করলো, জাপান কি করলো, এই যে হচ্ছে জাপান, জাপান ঠিক করে নিল চায়নার আমি অংশ ভাগ করবো, ভাগ করে আমি আমার এলাকা বাড়াবো। তখন তিনি কি করলো, এই এলাকা দিয়ে শুরু করে এই যে তাইওয়ান পর্যন্ত তা কিন্তু দখল করে নিল। এবং এখানে যে সমস্ত ছোট ছোট এলাকাগুলো ছিল সেগুলো কিন্তু জাপানেরই কিন্তু শাসন চলতো, নামেই চীনের শাসন ছিল, কিন্তু এখানে কিন্তু জাপানেরই শাসন কিন্তু শুরু হয়ে গেল, এখানে জাপানের শাসন শুরু হয়ে গেল। তা তাইওয়ান পর্যন্ত, চীনের তাইওয়ান পর্যন্ত তার কব মানে দখলে চলে আসলো। এরপর যে বিষয়টা আমরা দেখতে পাবো যে এই তাইওয়ান পর্যন্ত তার দখল তার নিজের কন্ট্রোলে আনা শুরু করে দিল। এই সালটা কত হচ্ছে? এই সালটা হয়ে যাচ্ছে আঠারোশো চুরানব্বই থেকে আঠারোশো পঁচানব্বই, এক বছরের মধ্যে কিন্তু পুরো ব্যাপারটা জাপান মিটিয়ে নিল। এবার দেখুন যে বড় ব্যাপারটা, তার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, না অনেকদিন যুদ্ধ যুদ্ধ হয়নি, তা আবার একটা কিছু একটা যুদ্ধ করি। নাইনটিন থার্টি ওয়ানে তিনি একটা জায়গায়, চীনের একটা জায়গা দখল করবে, টার্গেট নিল। কোন জায়গা? চীনের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মঙ্গোলিয়া। দেখেছেন মঙ্গোলিয়া, চীনের, এটা চীনের জায়গা, এখন চীনের মধ্যে নেই, এটা আলাদা দেশ হয়ে গেছে। তো কি করলো যে আমি এই জায়গাটা দখল করব, চীনের এই জায়গাটা দখল করব। তো নাইনটিন থার্টি ওয়ানে তিনি কি, জাপান কি করলো, জাপান তার সেনা পাঠিয়ে মঙ্গোলিয়া অ্যাটাক করে দিল, চীনকে ভাঙা প্ল্যান করলো এবং মঙ্গোলিয়াকে আলাদা করে দিল চীন থেকে, যার ফলে চীনের আবার হার হয়ে গেল, তাইওয়ানের কাছে সময় করে হার, এখানেও হার হয়ে গেল। যখন মঙ্গোলিয়া দখল করে নিল জাপান, তখন এই নাম মঙ্গোলিয়ার নাম চেঞ্জ করে দিল মাচুকুয়া, ঠিক আছে, এই নাম করে দিল কি মাচুকুয়া, কিন্তু এটাকে আলাদা দেশ ঘোষণা করে দিল। কিন্তু এ আছে জাপানের ছত্রছায়ায়, জাপানের ছত্রছায়া আছে, কিন্তু আলাদা দেশ ঘোষণা করে দিল। জাপানেরই সেনা এখানে চলে, জাপানেরই কনস্টিটিউশন চলে, জাপানের রুলিং চলে, সবকিছু জাপানের কথাই চলে, জাপানের কথাই চলে। তো এটাও কিন্তু চীনের হাত থেকে হাতছাড়া হয়ে গেল। মানে জাপান আর চীন দেখবেন একে অপরের চিরকালের শত্রু। আবার কি হলো, আবার কয়েক বছর পর, ঠিক আছে, নাইনটিন থার্টি সেভেনে, ঠিক আছে, নাইনটিন থার্টি সেভেনে আবার একটা জায়গা দখল করার প্ল্যান করলো চীন, তিনটে জায়গা একসাথে, সেটা হচ্ছে বেজিং, সাংহাই, আর একটা ছিল নানজিং। হ্যাঁ, Beijing Shanghai, Beijing Shanghai Nanjing, এই তিনটে জায়গা দখল করার পরিকল্পনা করলো নাইনটিন থার্টি নাইনে ওয়ার্ল্ড ওয়ার টাইমে, ঠিক আছে। যার ফলে জাপানের মানে জাপানকে করে চীনের বলা হতো লক্ষ লক্ষ সেনাকে হত্যা করে দিয়েছিল, এবং ঠিক সেই সময় আমেরিকা পরমাণু ফেলেছিল জাপানের ওপর, যার ফলে জাপানের সেনা এখান থেকে ভয়ে পালিয়ে গেছিল। কিন্তু এই তিনটে জায়গায় জাপান কিন্তু দখল করতে পারেনি। তাই জাপানে যদি মানে চীনে যদি কখনো আপনি যান, সরি জাপানে বলে দিলাম, চীনের জায়গা দখল করতে পারেনি। যদি আপনি জাপানে চীনে কখনো যান, যদি জাপানে কথা বলবেন তো দেখবেন ওরা আপনাকে একটা অন্য চোখে দেখবে, কারণ চীনের সাথে জাপানে সর্বকালে কিন্তু একটা মানে অশান্তি কিন্তু লেগেই আছে এখানে। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, এই প্রশ্ন হচ্ছে আমি আরেকটা জায়গা আপনাদের দেখাবো এবং ভীষণই গুরুত্বপূর্ণ জায়গা এবং ভীষণই ইন্টারেস্টিং জায়গা। সেই জায়গাটা হচ্ছে যে এরপর একের পর এক যুদ্ধ এদের মধ্যে চলতে থাকে। তাহলে আবার করে মানে এশিয়া মহাদেশে আমরা যদি দেখি খুব ভালোভাবে, এশিয়া মহাদেশের মধ্যে মানে খুব ভালোভাবে দেখি ফর্টি নাইন কান্ট্রি আছে, এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়ায় জাপান আছে, তো জাপানের মধ্যে সব থেকে বড় এয়ারবাস কে বানিয়ে রেখেছে জানেন? এয়ারবাস সব থেকে বড় বানিয়ে রেখেছে সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকা, বুঝতে পারছেন কিছু, মিল পাচ্ছেন কিছু? আর সেই আমেরিকা কি করলো, কয়েকদিন আগে এই টাইফুন এই টাইফুন মিসাইলটা পাঠিয়ে দিল কার কাছে? জাপানের কাছে। এই টাইফুন মিসাইলটা দেখেই কিন্তু জাপানে এই সরি চীনের একটা ভয় চলে আসলো যে টাইফুন মিসাইল আপনি কেন পাঠিয়েছেন ওখানে, যার রেঞ্জ দু হাজার কিলোমিটারও বেশি, দু হাজার কিলোমিটারও বেশি, তাহলে আপনি কেন বানিয়ে পাঠিয়েছেন, কোন উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন? এবং সাথে সাথে তুর্কিরও আরও একটা মিসাইল পাঠিয়েছে, সেটা হচ্ছে S M six, S M six এই মিসাইলও পাঠিয়ে দিয়েছে। আর এখানেই রিপ্লাই করছে কে? জাপান, আমেরিকা রিপ্লাই করছে, না না আমরা একটা জয়েন্ট এগ্রিমেন্ট করছি যেখানে জাপানের সাথে আমাদের মিলিটারি এক্সারসাইজ নিয়ে অনেক কিছু ডিসকাশন আছে, সেই জন্য পাঠিয়েছি। তাহলে উনিশ হাজার সেনা কেন? নর্থ কোরিয়াতে তিরিশ হাজার সেনা কেন? এছাড়া প্রতিবেশী দেশগুলোতে আপনি সেনা পাঠাচ্ছেন, বাংলাদেশেও সেনা পাঠিয়েছেন, কোন উদ্দেশ্য নিয়ে? অনেকগুলো প্রশ্ন কিন্তু এখন ঘোরাঘুরি করছে। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে পুরো প্রেজেন্ট করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনার নিজস্ব মতামত কমেন্ট বক্সে দেবেন, আমরা আপনাদের সমস্ত মতামতকে নিয়ে তুলে এনে আমরা একটা ভিডিও করে দিই। সকলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল।